সো আমরা কথা বলার সময় তিনটা জিনিস ব্যবহার করি। কয়টা? একটা হচ্ছে ওয়ার্ডস। আমি এভাবে লিখবো তো, আমার হাতের লেখা এমনিতেই খারাপ, আর এমনি লিখলে আরো খারাপ হয়, হ্যাঁ, সেই জন্য যা লিখবো সেটা আবার বলে দিব আমি কি লিখছি, ঠিক আছে? এটা লিখেছি ওয়ার্ডস, তাহলে ওয়ার্ড ব্যবহার করি। আর একটা ব্যবহার করি আমাদের টোন। কি ব্যবহার করি? টোন। সব বোঝায় বলবো আবার। আর একটা ব্যবহার করি হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ। কয়টা জিনিস ব্যবহার করি?
তিনটা।
আবার দু একজন বলে যে স্যার আপনি কি টেসল আরবি পড়ান? সো এই কোশ্চেনগুলো আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে, কারণ দেখতে তো এরকমই মনে হয়। বাট আস্তে আস্তে সিচুয়েশন চেঞ্জ হচ্ছে। এখন মানুষ মোটামুটি একটু সম্মান দেয়, মানে টুপি দাড়ি টুপি দেখলেই যারা পারে না এই মন মানসিকতা থেকে সরে আসতেছে অনেক কম দেখছে। কারণ ওই যে বললাম ভার্সিটিতে ভর্তি পরীক্ষায় মাদ্রাসার পোলাপানি আগায় আছে এক নম্বরে, ঢাকা ভার্সিটি, হ্যাঁ, এবং প্রত্যেক বছরই হইতেছে কম বেশি।
জি জি আলহামদুলিল্লাহ। জি
সো আপনাদের সেরকম হইতে হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
রাইট রাইট, মনটা ভালো হয়ে গেল। So words, tone and body language. So আমার আবার আমি আবার রিক্যাপ করি। When we speak, একটু মুখে বলি, when we speak মানে যখন আমরা কথা বলি, we use বলি, আমরা ব্যবহার করি three elements,
We three
তিনটা উপকরণ।
তিনটা
তার মানে তিন উপকরণ উপকরণের উপর ভর করে আমাদের মনের ভাব প্রকাশ করি বা প্রকাশ পায়। ক্লিয়ার এতটুকু?
জি।
গুড। আচ্ছা, এইবার একটা প্রশ্ন করি আপনাদেরকে। ধরেন এটা হচ্ছে আপনার পুরো মেসেজ, হান্ড্রেড পার্সেন্ট। ধরেন আপনি একটা মনের ভাব প্রকাশ করবেন, এটা ধরেন আপনার সেই পুরো সেই মনের ভাবটা। এখন একটু বড়রা উত্তর দিয়ে, এই মনের ভাবের এই যে হান্ড্রেড পার্সেন্ট মেসেজের কত পার্সেন্ট শব্দ বা ওয়ার্ডের মাধ্যমে প্রকাশ পায়? একটু বড়রা উত্তর দেন স্যার। প্রশ্নটা বুঝছেন? আমি মনের ভাব প্রকাশ করব, একটা বিষয়ে কথা বলবো, এই কথা ধরেন আমার হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? এখন এই হান্ড্রেড পার্সেন্টের কত অংশ ওয়ার্ডস এর মাধ্যমে প্রকাশ পায়, মানে ওয়ার্ড যেসব শব্দ শব্দের মাধ্যমে প্রকাশ পায়?
শব্দের মাধ্যমে প্রকাশ।
সাহস করে বলে ফেলেন, কোনো ভুল নাই এখানে।
Fifty
fifty percent, সাতাশ, ফিফটি, পঞ্চাশ পার্সেন্ট, রাইট। আর টোনের মাধ্যমে কত পার্সেন্ট প্রকাশ পায়?
twenty five.
Twenty five, good. এরকম সাহস করতে হবে। আর বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে বাকি টোয়েন্টি ফাইভ। আচ্ছা, ফাইন। এর সাথে ইনার সাথে দ্বিমত করতে পারেন কে কে, যে না আমার মনে হয় একটু কম বা একটু বেশি? বড়দের মধ্যে একটু বলেন। আজকের এই আলোচনা আপনাদের মানে চিন্তা ভাবনাটাই বদলে দেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ স্যার বলেন তো, আপনার কি মনে হয়?
আমার এমনই মনে হয়।
এরকম
স্যার।
আপনাদের চেহারা মানে মানে ফ্যামিলিয়ার লাগছে আমার কাছে, মনে হচ্ছে কোথায় যেন দেখছি। কিছু মানুষের চেহারা এরকম থাকে কিন্তু দেখলে মনে হয় আগেও দেখছি। রাইট। আচ্ছা, আর কেউ বড়রা একটু আওয়াজ দেন।
ঠিক আছে। জি জি।
কি ঠিক আছে?
একমত সবাই।
মানে এক এক অঞ্চলে, হ্যাঁ, এক গ্রামে মানে একটা ছেলে বিয়ে হবে, সে পনেরো দিন পড়াশোনা করে নাই, কিচ্ছু জানে না টানে না, ঠিক আছে, খুব আবার মুরব্বীদের সম্মান করে, ঠিক আছে, কোনো কমন সেন্স নাই, মানে আছে না কিছু মানুষ একটু বোকা কিন্তু ভালো। ধরেন বিয়ে হবে, এখন কাজী বলতেছে কি ঠিক আছে তুমি কলমা পড়ো, মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ো, কিছু তো পড়তে পারো না, একটু পড়ো। এখন ও ভাবতেছে কি আমি একা পড়লি কেমন হয়ে যায়, তখন উনি সবাইরে বলতেছে মুরব্বীদের আপনারাও পড়েন, বুঝছেন, মানে বিয়ে ওনার, আপনি বলতেছে যে আপনারাও পড়েন, মানে ও মনে করছে আমি একা পড়লে একটু বেয়াদবি হবে, বুঝছেন। তো ওর আপনার কথাটা সেরকম মনে হলো যে ওই ওইটাই। সাহস করে একটু বলেন, অন্য আরো আরো একটু ডিফারেন্ট অ্যান্সার যদি থাকে। ছোট ভাই কি মনে হয়? প্রশ্নটা বুঝলে অ্যান্সার দেওয়া যাবে, প্রশ্নটা যদি বুঝে থাকেন। টোটাল কথা বলার সময় মনের ভাবের কত পার্সেন্ট ওয়ার্ডের মাধ্যমে প্রকাশ পায়? একজন বলছে ফিফটি পার্সেন্ট। হ্যাঁ,
সেভেন পার্সেন্ট ওয়ার্ডে।
না, এটা অ্যান্সার রাইট। গবেষণা বলছে যে আমরা যখন কথা বলি তখন অনলি সেভেন পার্সেন্ট হচ্ছে ওয়ার্ডের মাধ্যমে প্রকাশ পায়, আর থার্টি এইট পার্সেন্ট প্রকাশ পায় হচ্ছে আমাদের টোনের মাধ্যমে, আর বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে প্রকাশ পায় fifty five percent.
টোনের মাধ্যমে। Five.
Body language মানে কি? শরীরের ভাষা। শরীরেরও কিন্তু একটা ভাষা আছে, আছে না?
জি।
আচ্ছা, আমি কোনো কথা না বলে, ওই যে উস্তাদরা কথা না বলে শুধু স্টুডেন্টদের দিকে তাকায় পড়লে অনেক কিছু বোঝা যাবে। ধরেন আপনার দুষ্টুমি করছেন, তো হুজুর তাকায় পড়লেন চোখ বড় করে, তো উনি ওই তাকানোর মধ্যে দিয়ে অনেক কিছু বলে দিলেন যে এই দুষ্টুমি করিস না, আমি কিন্তু আসলে তোর খবর আছে, অনেক কিছু হয়ে যাচ্ছে, তাই না? আবার এক সময় হাত দিয়ে দেখাইতেছে এরকম যে যায়ও না, দেবে এনে মার, হয় না, মুখে কিছু বলা লাগে না, তার মানে শরীরের একটা ভাষা আছে। এখন আমরা এই তিনটা জিনিস যদি একটু মাথায় রাখি, দুঃখের বিষয় হচ্ছে যে আমরা সারা জীবনে যা শিখি সেটা এই ওয়ার্ডস এর মধ্যে দিয়েই আমরা বেশি ফোকাস করি। লাইক শুদ্ধ উচ্চারণ, সেটাও কিন্তু ওয়ার্ডস এর মধ্যে, তারপরে ভালো গ্রামার, এটা ওয়ার্ডস এর মধ্যে, সব এটার মধ্যে। কিন্তু বাকি যে টোন এবং বডি ল্যাঙ্গুয়েজ, এগুলোর আমরা যত্ন নেই না। এই জন্য আমাদের ইংরেজি হোক বাংলা হোক বললে অত ভালো শোনায় না। আমি বলতে পারছি কথাটা কি বলছি?
জি।
তাহলে ভাষা যখন আমরা শিখবো, সেটা যে ভাষাই হোক, আমরা সবসময় এই তিনটা জিনিস মাথায় রেখে শিখবো, ওয়ার্ডস, টোন আর Body language.
Tone, body.
এবার আমি একটা এক লাইনের গল্প বলবো, প্রথমবার ওয়ার্ড ব্যবহার করে বলবো, দেখবেন আপনারা কেমন লাগে। তারপরের বার ওয়ার্ডের সাথে টোন অ্যাড করবো, দেখবেন কেমন লাগে। এরপরের বার টোনের সাথে বডি ল্যাঙ্গুয়েজ অ্যাড করবো, দেখবেন কেমন লাগে। কোন গল্পটা বেশি ভালো লাগে আমারে বলবেন, ঠিক আছে?
জি।
এক লাইনের একটা গল্প।
আচ্ছা, গল্প শুরু। প্রথমে ওয়ার্ড ব্যবহার করে বলবো। আমাদের বাড়ির পেছনে বিরাট একটা বটগাছ আছে। গল্প শেষ। বুঝছেন না গল্পটা?
জি।
আমাদের একটা বাড়ি আছে, বাড়ির পেছন দিকটাতে একটা বড় বটগাছ আছে। এবার এই গল্পের সাথে এবার আমি টোনের আমার একটা মডুলেশন অ্যাড করব। এরকম বলবেন যে কোন কোনটা বেশি ভালো লাগছে। আমাদের বাড়ির পেছনে বিরাট একটা বটগাছ আছে। কোন বটগাছটা বড় মনে হয়েছে?
দ্বিতীয়টা।
টোন যেটা অ্যাড করছি ভালো মতো। এইবার দেখবেন বটগাছ আরো বড় হয় কিনা দেখি। এবার এইটার সাথে এবার এটাও অ্যাড করবেন, দেখেন বডি ল্যাঙ্গুয়েজ। আমাদের বাড়ির পেছনে বিরাট একটা বটগাছ আছে, বিরাট একটা বটগাছ। আমি হাত ব্যবহার করলাম, বডি ব্যবহার করলাম, বডি একটু কাত করলাম, মুখটা একটু এরকম করলাম, কারণ বিরাট দারুণ বলার সময় আমাদের মুখটা একটু এরকম হয়ে যায়, রাইট? বাংলায় বলার সময় বা ইংরেজি বলার সময় এরকম রোবট হয়ে যায়, বাট বাংলায় বলার সময় এরকম হয়। তাহলে এবার বলেন তো কোন বট গাছটা বেশি ভালো লাগছে বা বেশি বড় মনে হয়েছে? আমি বোঝাতে পারছি বিষয়টা? সো আমরা এটা জাস্ট একটা একটা সেন্টেন্স দিয়ে উদাহরণ দিলাম। আমরা কথা বলার সময় যদি এইটার যত্ন এবং এইটার যত্ন না নিই, তার মানে আমি মাত্র সেভেন পার্সেন্ট জিনিসের যত্ন নিলাম, বাকি নাইনটি থ্রি পার্সেন্ট আমি বাইরে ঠেলে আমি চেষ্টা করছি আমি ভালো স্পিকার হইতে। সম্ভব? কোনোভাবে সম্ভব না। আপনাদের লাইফে যার যার কথা ভালো লাগে খোঁজ নিয়ে দেখবেন তারা এই তিনটা বিষয় সুন্দরভাবে ব্যবহার করতে পারে। আমি বলতে পারছি?
জি।
সো এই মাইন্ডসেটটা রাখা জরুরি। এই মাইন্ডসেটটা রাখা খুব জরুরি যে আমরা ভাষা শিখলে এই তিনটা বিষয়ের যত্ন নেব, যা বলছি সেটা অন্তর দিয়ে ফিল করে করে বলবো। আমি বোঝাতে পেরেছি? যেমন I love you বনাম I love you লিখলে দুইটা একই রকম লাগতো, বাট সত্যিকার অর্থে ভালোবাসি কোনটা মনে হয়েছে?
জি। দ্বিতীয়টা।
দ্বিতীয়টা, রাইট? Words from body language. এবার আমরা এই তিনটা ওয়ার্ড মানে এই এক মানে গল্পটাই হচ্ছে যে আমরা তিনটা ভার্সনে বলবো, ঠিক আছে? ইনশাআল্লাহ। রেডি? সবাই একটু <clears throat> গলা টলা ঠিক করে নিই। রেডি? প্রথমে ওয়ার্ডস দিয়ে, কোনো মুখের এক্সপ্রেশন, হাতের ব্যবহার কিচ্ছু নাই, জাস্ট ওয়ার্ডস। সবাই আমরা আমি অনুরোধ করবো আপনাদের থ্রি টু ওয়ান। আমাদের বাড়ির পেছনে বিরাট একটা বটগাছ আছে।
আমাদের বাড়ির পেছনে বিরাট বটগাছ আছে।
এবার টোন হবে একদম একদম স্টিল হয়ে বসে, কোনো নাড়াচাড়া করবো না, শুধু টোনের ওঠানামা হবে, রাইট? থ্রি টু ওয়ান। আমাদের বাড়ির পেছনে
আমাদের বাড়ির পেছনে
বিরাট একটা বটগাছ আছে। গুড। এবার থার্ড ওয়ান, এবার বডি ল্যাঙ্গুয়েজ দেবো, রাইট? এটা একটু দাঁড়ায় করতে পারলে ভালো হতো, সমস্যা নেই, বসেই করেন, হাতের একটু ব্যবহার আছে এখানে। তবে আপনি গুতা দিয়ে ক্যামেরাটা ফেলে দিয়েন না, দেখি। ওকে, থ্রি টু ওয়ান, রাইট। আর হাতটা একটু ফ্রি করে দিই, হাতটা একটু ফ্রি করে দিই, রাইট? Three two one. আমাদের বাড়ির পেছনে
আমাদের
পেছন বলার সময় আমি আমার মুখটা একটু সামনে নিয়ে আসলাম, কেন? কারণ যাতে করে আমার আমার শরীরের পেছনে একটা গ্যাপ বোঝা যায়। আমি বলতে পেরেছি? আচ্ছা, পেছন বলার সময় বাংলায় কি আমরা এমনি বলি আমাদের বাড়ির পেছনে, এমনি বলি না? তাই একটু সামনে ঝুঁকে যায়, আমাদের বাড়ির পেছন দিকটায়। তার মানে আমি একটু সামনে ঝুঁকে গেলে পেছনে একটা গ্যাপ তৈরি হবে। আমি বলতে পারছি? একে বলে ভিজুয়াল ইমেজ। কি বলে? আমরা যখন কথা বলি মানুষের সাথে সামনাসামনি, তখন দুইটা ছবি অন্তরে আসে। কয়টা ছবি? একটা হচ্ছে ভোকাল ইমেজ। কি ইমেজ? মানে আমি আমার কি কণ্ঠ ব্যবহার করে, আমার টোনটা কেমন, খ্যারখ্যারে নাকি রাগী নাকি বদমেজাজি নাকি ভদ্র শান্ত নাকি লেজ বিশিষ্ট, এটা এটা হচ্ছে এটা হচ্ছে টোন। যখন কারোর কানে আসে তখন সেটা মনে ভোকাল ইমেজ আসে। কি আসে? আচ্ছা, যেমন অনেক সময় হয় না যে ফোনে কথা হয়েছে বাট তারে কখনো দেখেন নাই, হয় না এরকম? সো তার কথা শুনে আপনার অন্তরে তার একটা ছবি আপনার অন্তরে আসবে, ওটাকে বলা হয় ভোকাল ইমেজ। কি বলা হয়? আর মানুষ আপনাকে দেখে তখন আর একটা ইমেজ তৈরি করে মনের মধ্যে, সেটার নাম ভিজুয়াল ইমেজ। কি নাম? ইমেজ। এখন বলেন তো এই দুইটা কি জরুরি না? অবশ্যই জরুরি। আপনার কথা অনেক দামি হতে পারে ওয়ার্ডগুলো, কিন্তু আপনার টোন যদি সুন্দর না হয় এবং বডি ল্যাঙ্গুয়েজ যদি ম্যাচ না করে, তাহলে ভিজুয়াল ইমেজ এবং ভোকাল ইমেজ কোনোটাই ভালোভাবে যাবে না মানুষের অন্তরে। আমি বলতে পেরেছি? এই জন্য সাধারণ কথাও অনেক সুন্দর লাগতে হবে আমাদের এই দুইটা জিনিসের যত্ন নেওয়ার মাধ্যমে। আমরা আবার শুরু করি। থ্রি টু ওয়ান। প্রথমে ফ্ল্যাট, প্রথমে ফ্ল্যাট। আমাদের বাড়ির পেছনে বিরাট একটা বটগাছ আছে।
আমাদের বাড়ির পেছনে বিরাট একটি বটগাছ আছে।
এবার টোন। আমাদের বাড়ির পেছনে
আমাদের বাড়ির পেছনে
বিরাট একটা বটগাছ আছে।
বিরাট একটা বটগাছ আছে।
এবার হাতটা একটু ফ্রি করে দিন। আমাদের বাড়ির পেছনে বিরাট একটা বটগাছ আছে।
বিরাট একটা বটগাছ আছে।
বিরাট বলার সময় চোখ মুখ আরো একটু চাইনিজের মতো করে, বিরাট একটা বটগাছ আছে।
বিরাট একটা বটগাছ আছে।
তাহলে এবার একবারে, আমাদের বাড়ির পেছনে
আমাদের বাড়ির পেছনে বিরাট একটা বটগাছ আছে।
বিরাট একটা বটগাছ আছে। দেখেন এখানে আমি বিরাট বলার সময় আমি নিজেকে আরেকটু খাটো করলাম, কেন জানেন? কারণ যাতে হাতটা আরেকটু উঁচু মনে হয়। আমি বলতে পেরেছি? আমাদের বাড়ির পেছনে বিরাট একটা বটগাছ আছে।
আমাদের বাড়ির পেছনে বিরাট একটা বটগাছ আছে।
এক্সেলেন্ট। সো এখন বলেন, এই ভার্সনে বলে আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে না?
জি।
সো আমি একজন পারফরমেন্স দেখতে চাচ্ছি যে তিনটা ভার্সনেই বলবে। কে বলবেন? সাহস সাহস, মাশাআল্লাহ, চলে আসেন, চলে আসেন, এই সামনে আসেন। একেবারে ইনস্ট্যান্ট আউটপুট দেখবেন আপনারা যে ভাষা কিভাবে শিখতে হয়। ইনস্ট্যান্ট।
এখানে আসেন। তো নামটা যেন কি বলছিলেন?
Naim Ashrafi.
Naim, Naim Ashrafi. Okay, Mister Naim. Okay, প্রথমে ওয়ার্ডস। ওকে, আমি একটু ইন্ট্রো দিয়ে দিই।
এটা সব দুনিয়া।
This is Mister Naim Ashrafi Hafez, and he is going to tell a story. It's a very short story, one line story. That is আমাদের বাড়ির পেছনে বিরাট একটা বটগাছ আছে। And he is going to tell the same story three three times. First one will be using just words, and the second one will be using tone, and the third one will be using body. So are you ready, sir? Okay, go ahead.
আমাদের বাড়ির পেছনে বিরাট একটি বটগাছ আছে।
That's good. Your turn.
আমাদের বাড়ির পিছনে বিরাট একটি বটগাছ আছে। আমাদের বাড়ির পিছনে বিরাট একটি বটগাছ আছে।
Thank you, thank you, thank you so much.
মাশাআল্লাহ।
Right. দেখছেন, হাতে নাতে প্রমাণ, রাইট? আপনাদেরকে যদি ঠিকমতো ইন্সপায়ার করা যায়, মোটিভেট করা যায়, তাহলে আপনাদের মধ্যে থেকে এগুলো আসবে। আচ্ছা, কেউ কি বডি ছাড়া জন্মায়? যে স্যার আমার একটা ছোট ভাই হয়েছে কিন্তু বডি হয় নাই, এরকম হয়?
হ্যাঁ।
হয় না। বা আমার একটা ভাগ্নে হয়েছে কিন্তু ফেস হয় নাই, হয় এরকম? মানে মুখ হয় না, হয় এরকম? হয় না। এক্সেপশনাল কিছু কেস থাকে, সেটার কথা আলাদা, বাট সাধারণত এটা হয় না। তার মানে আমরা বডি নিয়েই জন্মাই, টোন নিয়েই জন্মাই, আল্লাহ আমাদের পাঠান।
জি।
আর যারা কথা বলতে পারে তারা তো ওয়ার্ডস বলতে পারেনি।
জি।
প্রবলেম হচ্ছে যে বডির মধ্যে যে ল্যাঙ্গুয়েজ আছে এটা আমরা ফিল করি না, টোনের যে আপস অ্যান্ড ডাউনস আছে এটা আমরা ফিল করি না। ইংলিশ বলার সময় আপনি যখন প্রথমে যেমন করে বললেন রোবটের মতো, আমরা ইংরেজি এমনি করেই বলি, ঠিক না?
জি।
এটা মোটেই ঠিক না। তাহলে আজকে থেকে আমরা ওয়াদা করি, আমরা বলি we will take care of our tone and body language
We will take care of our tone and body language.
beside words.
Beside words.
তার মানে আমরা টোন এবং বডি ল্যাঙ্গুয়েজের যত্ন নিব, নিয়েই হচ্ছে যে এগুলোর পাশাপাশি এই দুটোরও যত্ন নিব, সেটা যে কোনো ল্যাঙ্গুয়েজ হোক না কেন। আমি কি বোঝাতে পেরেছি?
জি।